আবার একটি বিটের ডেক রেডি হচ্ছে। এই যে এই ডেকটি রেডি হচ্ছে, নিউ কালিমা সাউন্ড ধেনু। আর একটি বেসের ডেক রেডি হচ্ছে, আর ওর সাথে এই বেসের ডেক ক্যাসেটটা দিতে হবে। এটা একটা বেস হচ্ছে। যদি ডেক কিংবা ক্যাসেট লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। এখানে গ্যারান্টি সহকারে ডেক তৈরি করা হয়। কম খরচে মনের মতো ডেক তৈরি করুন। যে একটি নতুন ডেক রেডি হয়েছে এখানে, এগুলো সার্ভিস এসেছে। যদি ডেক কিংবা ক্যাসেট লাগে অবশ্যই যোগাযোগ করুন।